কানাডা ভিত্তিক activist group Sikhs for Justice তারা দাবি করেছে যাতে ভারতের সেভেন সিস্টারের ছয়টা রাজ্য মিলে খ্রিস্টানদের জন্য একটা সেফ হোম তৈরি করে দেওয়া হয় এবং অরুণাচল প্রদেশকে চায়নাকে দিয়ে দেওয়া হয়। তো তাদের এই দাবিটা অবশ্যই যৌক্তিক এবং ট্রাম্পল্যান্ড নামটাও অনেক সুন্দর। আসলে বাংলাদেশিদেরও উচিত এ ধরনের অ্যাক্টিভিজম চালানো, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা প্রবাসী বাংলাদেশিদের উচিত ইউনাইটেড বেঙ্গলের পক্ষে আওয়াজ তোলা, গ্রেটার বাংলা গঠনের পক্ষে তাদের ভয়েস রেজ করা, ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে বৃহত্তর বাংলাদেশ গঠন করার জন্য অ্যাক্টিভিজম চালানো। যেভাবে শিখরা খালিস্তানের জন্য ক্রমাগত অ্যাক্টিভিজম চালায়, ক্রমাগত ভয়েস রেজ করে ইউরোপের মাটিতে, আমাদের ওইভাবে উদ্যোগ নেওয়া দরকার।